আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আজকে যেটা দেখাবো স্পেশালি, খুবই স্পেশালি, এটা হচ্ছে আপনার ময়ুর, পাকিস্তানি ময়ুর বা 400 ইঞ্চি গের, অনেকগুলো 800 ইঞ্চি গের, মূলত এটা হচ্ছে 400 ইঞ্চি গের যেটা দেখাবো একদম নিউলি লাস্ট, ঠিক আছে? এটা বিশাল ঘেরের ভিতরে। এটা আগে একটা একটা ডেফিনেশন আমি দেখাচ্ছি। এটা প্রথম দেখাচ্ছি আমি হাতা, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল কালো, লাইটের রিফ্লেকশন কারণে হয়তো বা একটু কালারটা একটু ই দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে হাতার লাইক that এরকম হবে। আর এটার ই হচ্ছে দুই সাইডে আপনার চাইলে বডি ফিটিংও করে নিতে পারবেন।
ভাই ঘেরটা একটু দেখাই।
এটা ইমরান গেট ধরো, এটা গেট ধরতে লাগে তিনজন। এটা মার্কেট অনেকে বলে যে ভাই ধরবে, ভাই ধরবে, ভাবি পড়বে, ঠিক আছে? এটা এত বড় ঘের, ওয়াও, ঘেরের ভিতরে দেখছেন দুইজনে ই পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে একদম অরিজিনাল, কি বলে এটা ময়ুর বোরকা, ঠিক আছে?
ময়ূরী বোরখা।
সাইজ দেওয়া যাবে আপনার অফিসিয়াল সাইজ 52, 54, 56। যারা স্পেশালি হোলসেল লাগবে, মানে পাইকারি লাগবে, সরাসরি জুনায়েদ আল হাবিবের সাথে যোগাযোগ করেন। এই একটা কালার আছে, এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে? কলিজা কালার, এখানে টেকেন দেওয়া থাকবে তিনটা। ইমরান ধরো তো আবার সুন্দর, এই যে একটা, ঠিক আছে? আমরা তো সুন্দরভাবে যদি দেখাতে পারেন চেষ্টা করে দেখেন, এই যে এভাবে সুন্দর করে ধরো, বিশাল, যে পড়বে না সে একদম একদম পরি হয়ে যাবে, পরি মতো খালি আকাশে উঠবে, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি ময়ুর বোরকা বলে। স্টোনের কাজটা দেখাই দাও, স্টোনের কাজ, এই যে স্টোনের কাজ দেখেন, ঠিক আছে? এই স্টোনের কাজ, এই সাইডে কাজ, তারপর হচ্ছে আপনার বুকে কাজ, তারপর যে এই সেম ইটাই সামনে পিছের কাজ থাকবে, ঠিক আছে? এই যে এখানেও কাজ থাকবে, এখানে স্টোন থাকবে। এটা হচ্ছে অরিজিনাল আর ডিএমসি স্টোন বলে, দামি স্টোনের ভিতরে, ঠিক আছে? যারা পাইকারি লাগবে তারা সরাসরি যোগাযোগ করেন। এই যে একটা, এটা আমি অফিসিয়াল নাম দিচ্ছি ঝাঁকি জাল বোরকা। ওকে, that's it. আসসালামু আলাইকুম।